আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোপড়া ব্লক জমিয়তে ওলেমা হিন্দের গত সপ্তাহে যে কমিটি গঠন হয়েছে, সেই কমিটিতে প্রথম আমাকে স্থান দেওয়া হয়েছে। আমি জমিয়তে ওলেমায়ের ব্লক কমিটি, জেলা কমিটি সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এই ব্লক কমিটি বসেছি ব্লকের যে কার্যালয়, জমিয়তে ওলেমা হিন্দের কার্যালয়ে। আমাদের অতি স্নেহের এবং খুব পরিশ্রমী জমিয়তে উলেমা হিন্দের উত্তর দিনাজপুর জেলার নবনির্বাচিত সম্পাদক জনাব সাইফুল হাফিজ সাহেবকে একটি সংবর্ধনার জন্য আমরা ইতিমধ্যে একটা সংবর্ধনা দিলাম। যিনি অক্লান্ত পরিশ্রম করে এবার অষ্টমবারের জন্য নির্বাচিত হয়েছেন। আমিও সেই সভায় ছিলাম গত পরশুদিন, টেকরিবাড়ি এই মাদ্রাসায় সেই সভা অনুষ্ঠিত হয়, সেখানে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই সংগঠন জমিয়তে উলেমা হিন্দ মানুষ এখনও ভালোভাবে জানতো না, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের মুসলিম সমাজ এখনও কিন্তু জমিয়তে উলেমা হিন্দের যে অবদান, তাদের উদ্দেশ্য, তারা যে মানুষের, অসহায় মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে, এই কথাগুলো এখনও মানুষ ভালোভাবে বুঝতে পারছে না। তাদেরকে সচেতন করা, এই জমিয়াতের যে উদ্দেশ্য মানুষকে বোঝানো এবং কেন্দ্রীয় কমিটি থেকে রাজ্য কমিটি এবং ব্লক, জেলা এবং ব্লক স্তরে তিনি সেখানে নিয়ে এসছেন। প্রথমে একটা ব্লকে শুধু গঠন হয়েছিল, এখন অবধি এইবারেই প্রায় 10টা ব্লকে ব্লক কমিটি গঠন করা হয়েছে এবং প্রচুর সংখ্যক সদস্যও তৈরি হয়েছে। আগামীতে উনি যে এই পরিশ্রমটা করেছেন তার ফল কিন্তু এটা পাওয়া গেছে যে জমিয়তকে উত্তর দিনাজপুর জেলায় ভালোভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং আগামীতে আরও সদস্য সংখ্যা প্রচুর পরিমাণে বাড়বে এবং ওনার এই কঠোর পরিশ্রমের জন্যই এবং এবারেই তিনি আবার নির্বাচিত হয়েছেন। আমরা সকলেই ওনার পাশে রয়েছি। বড় বড় জমিয়তে উলামায়ের প্রোগ্রাম ব্লকে হোক, জেলাতে হোক, আগামী 3 বছর ভালোভাবে জমিয়তকে আরও প্রতিষ্ঠিত করুক এ আশা আকাঙ্ক্ষা আমি রাখছি। ওনার সুস্বাস্থ্য কামনা করছি, ভালোভাবে জমিয়তের আরও কাজ করুক, এই কথা বলে সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।